বাংলা ক্যালেন্ডার অনুযায়ী এখন শ্রাবণ মাস, আর এই শ্রাবণ মাসের শেষেই অনুষ্ঠিত হয়ে থাকে Manasa Puja. মনসা প্রতিমায় রঙের কাজ দেখার জন্য আজ আমি চলে এসেছি অশোকনগর কচুয়া মোড়ে। এই মুহূর্তে আছি কমলা শিল্পালয়ে। এখানে মনসা প্রতিমায় রঙের কাজ চলছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো মনসা প্রতিমায় রং করার নানান দৃশ্য। তো চলুন আমরা দেখে নিই কিভাবে এখানে মনসা প্রতিমায় রং করা হচ্ছে। দেবী মনসার পাশাপাশি এখানে কালী প্রতিমাতেও রঙের কাজ চলছে। এটি সম্ভবত কোনো পারিবারিক পুজোর কালী প্রতিমা। শিল্পীদের এই কাজগুলো দেখার মতো। এখানে মায়ের সম্পূর্ণ মুখমণ্ডল রঙের মাধ্যমে নিখুঁতভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে দেখুন মনসা প্রতিমার নিচের অংশে সাপ এবং হাঁসের গায়ে রং করা হচ্ছে। বন্ধুরা, মনসা প্রতিমায় রং করার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এ ধরনের ভিডিও দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন। আজকের মতো চলি, আপনাদের সঙ্গে আমার আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।